কাকুলি কিন্তু আমাদের অনেক দূরে আমাদের সাথে যুক্ত হয়েছে, আলিপুর থেকে এসেছে। কাকুলির সাথে সবাই যুক্ত হয়ে গেছে। দেখো, মানে মানুষের ইচ্ছা থাকলে কিন্তু সে কিন্তু অনেক দূর থেকেও কিন্তু যুক্ত হতে পারে। তো কাকুলি, তোমার এসে কেমন লাগছে তুমি বলো।
সত্যি কথা বলতে আমার এখানে এসে ভীষণ ভালো লাগলো। আমার পরিচয় হবে, দেখা হবে, সবার সঙ্গে একটা বন্ধুত্ব হবে। কি আমরা সবাই এভাবে এগিয়ে যাবো তো? একদম একদম। সবাই সবার সাথে থাকবো, পাশে থাকবো, এটাই হচ্ছে ব্যাপার, এটাই আমাদের থাকতে হবে। এখান থেকে আমাদের সবাইকে কিন্তু কিছু করতে হবে, জীবনে কিন্তু এগিয়ে যেতে হবে আমাদের সবাইকে।
যে এক্সপিরিয়েন্সটা আমার জীবনের, যেটা আমি কখনোই ভুলতে পারবো না, সেটা হলো এই যে সবার সামনে মাইক হাতে নিয়ে আমি যে কথাগুলো বলছি। সত্যি কথা, এখানে আমি কখনোই কোনো দিন ভাবিনি যে এরকম একটা স্টেজে দাঁড়িয়ে, এরকম একটা প্রোগ্রামে দাঁড়িয়ে আমি এরকম মাইক হাতে নিয়ে সবার সামনে কথা বলবো। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আবারও চলে এসেছি ফেসবুক মিলন মেলার নেক্সট পার্ট নিয়ে, যেটা আমি কালকে তোমাদের শেয়ার করতে পারতাম, কিন্তু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য আমি তোমাদের কিন্তু শেয়ার করতে পারি। এখানে আমরা সবাই মিলে ভীষণ এনজয় করছি, মজা করছি, তার সাথে মেয়েও কিন্তু ও নতুন নতুন ফ্রেন্ডের সঙ্গে মিট আপ করছে।
আয়োজন করেছি আমরা যতটুকু পেরেছি, ছোট্ট একটা বীরপাড়া, চারিদিকে টি গার্ডেন, তোমরা হয়তো অনেকেই জানো না, চারিদিকে টি গার্ডেন, ছোট্ট একটা বীরপাড়া, যেহেতু বন্ধুরা পেয়েছি, আমরা সাড়া দিয়ে দিয়েছি, thank you তোমরা খুব সুন্দর একটা সম্ভব হয়নি, তোমরা যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছো।
তারপর দেখো এখন যেটা, সেটা হচ্ছে সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া, সম্মান দেওয়া হচ্ছে, যেটা হয়তো আমরা বাজারে কিনে নিতে পারবো, কিন্তু এই মানুষগুলোর সঙ্গে দেখা, হাসি মজা, একটা সময় তাদের সঙ্গে পরিচয়, এই জিনিসটা আমরা হয়তো কখনোই বাজার থেকে কিনে নিতে পারবো না।
ফলো করে আনফলো করে দাও, তোমরা এই আনফলোটা করবে না। যদি আনফলো করে দাও তাহলে তোমাদের ভিডিওগুলো দেখবে ফেসবুকে একটা ছোট্ট জায়গার মধ্যে রেখে দেবে, বেরোতে দেবে না। তোমরা এই জিনিসটা কোনো সময় করবে না। আর মোটামুটি তোমরা কিছু বন্ধুদের সাথে যুক্ত।
সত্যি কথা বলতে আমি আমার কাজটাকে অনেকটা ভালোবাসি, অনেকটা সম্মান করি, অনেকটা যত্ন সহকারে কাজটাকে করে যাচ্ছি। তোমরাও কিন্তু মন দিয়ে কাজটাকে করে যাও, অবশ্যই তোমরাও কিন্তু পার।
সবাই নিজের পেজগুলো নিয়ে বা যে এখানে যেভাবে প্রোফাইলে কাজ করবে নিজেদের আর আইডিটা একটু করবে ভালো করে, যাতে সবাই।
আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর খুব ভালো লেগেছে এখানে এসে।
আর এই যে দেখতে পারছো এই দিদিভাইকে, এই দিদিভাই কিন্তু দার্জিলিং থেকে ভাবা যায় মাদারিহাটে বীরপাড়া এসছে।
কাকুলি কিন্তু আমাদের অনেক দূরে আমাদের সাথে যুক্ত হয়েছে, আলিপুর থেকে এসেছে। কাকুলির সাথে সবাই যুক্ত হয়ে গেছে। দেখো, মানে মানুষের ইচ্ছা থাকলে কিন্তু সে কিন্তু অনেক দূর থেকেও কিন্তু যুক্ত হতে পারে। তো কাকুলি, তোমার এসে কেমন লাগছে তুমি বলো।
সত্যি কথা বলতে আমার এখানে লাগলো না, আমি যাব, অবশ্যই সবার সাথে ভালো পরিচয় হবে, দেখা হবে, সবার সঙ্গে একটা বন্ধুত্ব হবে। কি আমরা সবাই এভাবে এগিয়ে যাবো তো? সবাই সবার সাথে থাকবো, পাশে থাকবো, এটাই হচ্ছে ব্যাপার, এটাই আমাদের থাকতে হবে। এখান থেকে আমাদের সবাইকে কিন্তু কিছু করতে হবে, জীবনে কিন্তু এগিয়ে যেতে হবে আমাদের সবাইকে, কি তাই তো? জীবনটাকে আমাদের থামিয়ে রাখলে হবে না, জীবনে কিছু করতে হবে, এগিয়ে যেতে হবে। তো চলো সবাই মন দিয়ে কাজ করো, আমরা যেন জীবনে কিছু করতে পারি।
একবার শুধু ভাবো, ভালোবাসা থাকলে কিন্তু ভালোবাসার টানে মানুষ কোথার থেকে কোথায় চলে যায়, সেটা তোমরা এই ফেসবুক মিলন মেলার থেকেই বুঝতে পারছ। তারপর অ্যাওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেলে সবাই মিলে আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছি। এরা খাওয়ার আয়োজনও কিন্তু এত সুন্দরভাবে করেছে, ভীষণ সুন্দরভাবে একটা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। তো গরম গরম দিয়েছে বিরিয়ানি, রায়তা, স্যালাড, সঙ্গে কিন্তু দেখো জল। ভীষণ সুন্দরভাবে দিদিভাইরা দাদাভাইরা সবাই মিলে সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। সত্যি আমি ভীষণ খুশি যে এরকম একটা প্রোগ্রামে। খাওয়া দাওয়ার দিক দিয়ে বলতে গেলে দিদিভাইরা দাদাভাইরা কোনো দিক দিয়ে কিন্তু কমতি রাখেনি। টিফিন থেকে শুরু করে চা থেকে শুরু করে দেখো দুপুরে কিন্তু লাঞ্চটাও কিন্তু সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে।
আচ্ছা বলো, আমরা কোথায় আসছি?
নমস্কার বন্ধুরা, আমরা এখানে আজকে মিট আপ করলাম। তো এটা বীরপাড়া পথের সাথী।
তো শুনতেই পারলে এখানে আমরা সবাই মিলে, সব ক্রিয়েটাররা মিলে এত সুন্দরভাবে আজকের দিনটা সেলিব্রেশন করলাম, আনন্দ করলাম। ভীষণ সুন্দর লাগলো, ভীষণ ভালো লাগলো। আমি চাই নেক্সট টাইম যেন আবারও এরকম ফেসবুক মিট আপের একটা আয়োজন করা হয়, এটা আমি চাই। তো আবার আমি তোমাদের প্রত্যেককেই বলবো সবাই মন দিয়ে কাজ করো, অবশ্যই কিন্তু সবাই পারবে। এবং যারা নতুন নতুন কাজ করছো সবাই কিন্তু মন দিয়ে কাজ করো, অবশ্যই সবাই পারবে। আর এখানে আমি ভয়েসটা দিতে পারতাম, হঠাৎ জানি না ভয়েসটা কি হয়ে গেল, ভিডিওটাই দেখো আমার স্লো মোশন হয়ে গেছে আর ভয়েসটা অফ হয়ে গেছে। তো যাই হোক, কোনো কিছুর হয়তো কারণবশত এরকম হয়ে গেল। তো যাই হোক, ভীষণ সুন্দরভাবে আজকের এই ফেসবুক মিট আপটা সবাই মিলে ভীষণ মজা করে এনজয় করে কাটিয়ে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন হলো টাটা বাই বাই করার পালা, সবাইকে টাটা বাই বাই করে চলে যাব মাদারিহাটে। সত্যি ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো আজকের এই মিট আপ, ভীষণ সুন্দরভাবে কাটিয়ে দিলাম আজকের এই দিনটা। আমি কখনোই আশা করিনি এত দূর দূর থেকে এত এত মানুষের সঙ্গে পরিচয় হবে, আলাপ হবে, বন্ধু হবে, আমি এটা কখনোই আশা করিনি। তো সবাইকে টাটা বাই বাই করে চলে যাব।
অবশ্যই কমেন্ট।
এখন তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো এখন আমি করছি টাটা তোমাদেরকেও। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু একটু বড় হবে, কিছু মাইন্ড করো না, সবাই দেখে নিও, ভীষণ এনজয় করেছি। তো চলো সবশেষে তুলে নিলাম তুলে নিলাম ফটো, যেগুলো সারা জীবন কিন্তু খুশির একটা মুহূর্তের স্মৃতি হয়ে থাকবে।
কয়েকটা।
তো চলো আজকের মতো।